জুলাই আগস্টের আন্দোলনে আমরা কিভাবে স্বৈরাচারকে হটিয়ে দিয়েছি, সুতরাং সেই স্বৈরাচারকে যখন হটাতে পারছি, ইসকন আমাদের বাংলাদেশিদের কাছে কিছু না, শান্তিপ্রিয় মানুষের কাছে কিছু না, এরা ধুলার মতো উড়ে যাবে ইনশাল্লাহ। গত দুই দিন আগে চট্টগ্রামে এই ইসকনের সদস্যরা একজন আইনজীবীকে নির্মমভাবে হত্যা করেছে। এছাড়া তারা যে সমস্ত কর্মকাণ্ড চালাচ্ছে, প্রত্যেকটা কর্মকাণ্ডই সন্ত্রাসের সন্ত্রাসে রূপান্তরিত হয়েছে। সুতরাং এই সন্ত্রাসী সংগঠন বাংলাদেশে থাকতে পারে না, বাংলাদেশে আমরা থাকতে দিব না, এদেশের জনগণ এই সন্ত্রাসীদেরকে বাংলাদেশে থাকতে দিবে না। আপনারা জানেন আমরা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বিজয় অর্জন করেছি, তারপরেই আনসার আনসার লীগ, তারপরে হলো গিয়া নার্স লীগ, এরপর রিক্সা লীগ, তারপরে হলো অটো লীগ, এই এইভাবে আপনারা দেখছেন পরবর্তীতে কতগুলি কলেজে যে সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ড চালা চালানো হয়েছে, এগুলো কোনো ছাত্রদের সন্ত্রাসী কর্মকাণ্ড নয়, এটা ব্যক্তি বিশেষের নয়, এটা আন্তর্জাতিক এবং আমাদের দেশি বিদেশি যে সমস্ত শত্রুরা, যে স্বৈরাচারকে আমরা অনেক রক্তের বিনিময়ে প্রতিহত করেছি, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছি, সেই স্বৈরাচারের প্রেতাত্মারা এদেশে বসে এবং বিদেশের পরামর্শে এই সমস্ত সন্ত্রাসীমূলক কার্যক্রম পরিচালনা করতেছে। এই দেশে সন্ত্রাসী কার্যক্রম চলবে না। বহু রক্তের বিনিময়ে আমরা যে বিজয় অর্জিত করে অর্জন করেছি, সেই বিজয়কে আমরা ধূলিসাৎ হতে দেব না, নস্যাৎ হতে দেব না। আমরা সেই বিজয়কে অটুট রাখার জন্য এই ইসকন না, শুধু ইসকন না, ইসকনের মতো আরো যত সন্ত্রাসী গ্রুপ রাস্তায় নামবে, আমাদের আমরা তাদেরকে তাদেরকে প্রতিহত করব এবং দেশ থেকে বিতাড়িত করে এই দেশকে একটি শান্তিপূর্ণ রাষ্ট্রে পরিণত করব। এটাই এদেশের জনগণের প্রত্যাশা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, সেই ভারত আমাদের হুমকি দিয়েছে যে তাদের দেশে চিকিৎসা করতে যেতে বারণ করেছে, এই বিষয়ে আপনারা কি বলবেন? যে
আমি আমি সম্পূর্ণ ভারতকে দায়ী করব না। ভারতের কিছু সন্ত্রাসী নেতা আছে যারা বিজেপি করে, এই বিজেপির সম্পূর্ণ দলও এই ইসকন বা এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত না, কিন্তু বিজেপির মধ্যে কিছু কিছু সন্ত্রাসী নেতা আছে যারা ইন্ধন দিচ্ছে এবং বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করার মতো ষড়যন্ত্র চালাচ্ছে। আমরা কোনো ষড়যন্ত্রই আমরা সফল হতে দেব না, সকল ষড়যন্ত্রকে আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ।
ইসকনের বিষয়ে বাংলাদেশের যারা সনাতন ধর্মাবলম্বী আছে তাদের বিষয়ে আপনি কি বলবেন?
একত্রিশ দফা নিয়ে বলুন।
যারা
আমাদের দেশে যারা হিন্দু সম্প্রদায়ের লোক আছে তারা সবাই শান্তিপ্রিয়, সবাই শান্তিপ্রিয়। আপনারা জানেন এই বিজয়ের পর যে পূজা এবং দুর্গা পূজা, অন্যান্য পূজা চলে গেল, প্রত্যেকটা পূজায় আমাদের মাদ্রাসার ছাত্র থেকে শুরু করে ধর্মপ্রাণ মুসলমানরা তাদেরকে পাহারা দিয়ে তাদেরকে পূজা অর্চনা করতে এবং তাদের ধর্মকে পরিচালনা করতে যে সুযোগ করে দিয়েছে অতীতে, এমনটি বাংলাদেশে এই চুয়ান্ন বছরে হয় নাই। এটা একটা দৃষ্টান্তমূলক, কিন্তু এটা যারা সন্ত্রাস করতে চায় তাদের এটা ভালো লাগে নাই। সুতরাং তারা দেখছে যে বাংলাদেশ একটি শান্তিপূর্ণ রাষ্ট্রে পরিণত হবে, আর তারা ষড়যন্ত্র করে এটাকে অশান্ত করতে চায়। এটাই হলো ইসকনের মানে ভূমিকা।
আমি একটা প্রশ্ন করছিলাম যে কিছু রাজনৈতিক দল নাকি মায়া কান্না করতেছে চিন্ময় দাসকে গ্রেফতার বিষয়ে, তো আপনি রাজনৈতিক দল হিসাবে কি বলতে চাচ্ছেন? ওনাদের কান্না, কিছু রাজনৈতিক দল নাকি মায়া কান্না করতেছে চিন্ময় কৃষ্ণ দাস গ্রেফতার হওয়াতে, তো আপনি রাজনৈতিক নেতা হিসেবে এটা কি হিসাবে দেখতেছেন?
কে বলছে? কে বলছে? হুম ইসকন নেতা ইসকন নেতা একজন সন্ত্রাসী লোক, তাকে গ্রেফতারে যারা সহানুভূতি দেখাবে তারাই বুঝতে হবে তারা দেশের শত্রু, তারা দেশের মিত্র নয়। তারা অবশ্যই মায়া কান্না করতেছে বলে আমি মনে করি।
অবশ্যই।
হ্যাঁ বলেন।
আপনার কি মনে হয় যে ইসকনকে ব্যবহার করে আওয়ামী লীগ পিছন থেকে কলকাঠি নেড়ে দেশে একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছে, এরকম কিছু?
অবশ্যই মনে করি। আপনারা ইসকনের যে ইসকনের যে প্রোগ্রাম দেখছেন তাতে করে ইসকনের সদস্য, শোনেন, ইসকনের সদস্যরা প্রেস ক্লাবের সামনে আসলে আপনি গুনতে পারবেন তিরিশ জন, বত্রিশ জন, পঞ্চাশ জন হইবে। তা হাজার হাজার লোক কোথা থেকে আসে? এগুলো সব আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, আমরা নিশ্চিত।
আচ্ছা, আমরা এখন ওই যে।
আপনার পক্ষ থেকে ইসকনকে কি ধরনের বার্তা দিতে চান?
আমরা ইসকনকে বার্তা দিতে চাই, বাংলাদেশ একটি শান্তিপ্রিয় দেশ এবং প্রয়োজনে আপনারা নিশ্চয়ই দেখছেন জুলাই আগস্টের আন্দোলনে আমরা কিভাবে স্বৈরাচারকে হটিয়ে দিয়েছি। সুতরাং সেই স্বৈরাচারকে যখন হটাতে পারছি, ইসকন আমাদের বাংলাদেশিদের কাছে কিছু না, শান্তিপ্রিয় মানুষের কাছে কিছু না, এরা ধুলার মতো উড়ে যাবে ইনশাল্লাহ। আওয়ামী লীগকে আমি বার্তা দিতে চাই, আপনারা অনেক অঘটন ঘটিয়েছেন। আপনারা গত সতেরো বছর নিপীড়ন নির্যাতন করে গণতন্ত্রকে ধ্বংস ধ্বংস করেছেন, মানবাধিকারকে ধ্বংস করেছেন এবং এদেশের গণ দিনের ভোটকে রাতে নিয়েছেন। আপনারা এমন এমন দৃষ্টান্ত স্থাপন করেছেন যা বাংলার ইতিহাসে কালো অধ্যায় হিসেবে রচিত থাকবে। আপনারা পুনরায় সেই অধ্যায় আবার সূচনা করতে চান না, কারণ আপনাদের সেই অধ্যায়কেই ইতিমধ্যেই বাংলার মানুষ শেষ করে দিয়েছে। সেটাকে আর পুনর্জাগর করার চেষ্টা করেন না, তাহলে আমরা আবারও আপনাদেরকে রাজপথেই মোকাবেলা করবো ইনশাল্লাহ।